আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে এলাম বড় একটা ভিডিও নিয়ে অনেক দিন পর। তো আজকে কি করব দেখতেই পাচ্ছেন, আজকে আমের আচার বানাতে যাচ্ছি আপনাদের জন্য। আমার সাথেই থাকুন। এভাবে কেটে নিচ্ছি। এবার আমি আম আমগুলো গোল গোল সাইজ করে কেটে নিয়েছি, দেখতে খুবই সুন্দর লাগে। তবে দুর্ভাগ্য হলো আমগুলো এখনও পুরোপুরি ভিতরে বিচিটা হয় নাই বা তিন না হওয়াতে আমগুলো একটু গলে যেতে পারে, আগেই বলছি। একটা হাঁড়ি বসিয়ে দিয়ে দিলাম আমি সরিষার তেল। আমি হাফ লিটার মতন ছেড়ে দিয়েছি তেল, প্রয়োজনে আমি আবারও দেব। এবার তরকারির চামচ দিয়ে একদম উঁচু উঁচু করে দিয়ে দিলাম আমি আদা রসুন বাটা। দেখতেই পাচ্ছেন আজকে তেলটা তেমন একটা ফেনা হয়নি, কেন জানি না। বলছি যে প্রয়োজনে আবারও দেব, সেজন্য আমি আবার একটু দিয়ে দিয়েছি। দুইটা তেজপাতা, চারটা লং। এলাচ দিচ্ছি না, ওটার স্ট্রং ফ্লেভার তেমন একটা ভালো লাগে না, সেজন্য দিচ্ছি না। সব কিছু হালকা হালকা করে দিচ্ছি। তো আজকে ভিডিওটা যখন এডিট করছিলাম, আওয়াজ তো আছে, এটা পুরোনো দিনের কথা। আমার রোডের সাথে বাসা, সেজন্য আওয়াজটা একটু বেশি, দুঃখিত। তারপর মনে হয়তো আজান দিয়ে দিতেছে। এবার আম সবগুলো দিয়েই আমি একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। বড় চামচ দিয়ে দিয়ে দিলাম লবণ। লবণ একটু আচারের সাথে বেশিই যায়। এবার বড় একটা ভিনেগার নিয়ে এসেছি আমি এক লিটারের, এটাকে আমি অর্ধেক পরিমাণ দিয়ে দেব। ভিনেগারটা দেওয়ার পর এত একটা বাজে ফ্লেভার আসছে, তবে এটা প্রিজারভেটিভ হিসাবে তো কাজ করবেই, এটা না দিলে তো যেমন আচার হবেই না। এবার অগণিতভাবে চিনি ঢালতে শুরু করব। চিনিও এনেছি আমি এক কেজি, কারণ এত টক আমগুলো না বলে পাচ্ছি না আমি, মাথার উকুন থাকলে ঝরে যাবে। দিয়ে দিলাম পাঁচফোড়ন, পাউডার করে নিয়ে এসেছি আমি। যদিও আমি মাপজোপ করে আজকে করিনি, তারপর একটা আন্দাজ করেছি। আমি এখানে তিরিশ টাকার মতো দিয়ে দিলাম পাঁচফোড়ন। আমার আরও আছে, তা আমি বেশি দেব না। বলছিলাম না প্রয়োজনে আবারও দেব, সেজন্য আবার একটু সরষের তেল দিয়ে দিতেছি। এবার একটু ডেকে দিয়ে দেব। আর আচারে যে পানি দেয় না, এটা আপনারা কম বেশি সবাই জানেন। দেখতেই পাচ্ছেন কেমন জানি লেটকা হয়ে গিয়েছে, আমগুলো একদম কচি। এবার সবশেষে যা দেব সেটা দিয়ে দিলাম চিলি ফ্লেক্স।
তো মোটামুটি এগুলা জাল আছে, আবার একটু লবণও দিয়ে দিলাম, চেটে দেখেছি একটু লবণও কম হয়েছে। আবারও দিচ্ছি চিনি, কেন জানি টক কমতেছে না, সেজন্য আমি বারবার চিটি চিনি দিচ্ছি। আপনারা যে যেরকম মিষ্টি পছন্দ করেন সেভাবে দিতে পারেন, সে হিসাব করে দিবেন। তো না নেড়েও পাচ্ছি না, নিচে দিয়ে লেগে যাবে, সেই জন্য যত নাড়াচাড়া বেশি দিতেছি ততই লেটকা হয়ে যাচ্ছে আমার আচারটা আজকের। কেমন হলো অবশ্যই কিন্তু আমাকে জানাতে বলবেন না আমার ভিউয়ার্সরা। আপু ভাইয়াদের কাছে অনুরোধ, ফুল ওয়াশ করে দিবেন। তো আজ এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।